উদ্যোক্তা হতে চান, যারা মেগা শোরুমে আসতে চান চলে আসবেন আমাদের বড় শোরুম যেটা বলে চয়েস কালেকশন কারখানাতে। দেখেন প্রত্যেকটা সেক্টর বাই সেক্টর আমরা প্রোডাক্ট সাজাইছি, প্রত্যেকটা প্রোডাক্টে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা একবার ওয়ান নাম্বার ভাইরাল ডিজাইন, এই দেখেন চমৎকার। থেকে আমরা কিন্তু কালার করি, আজকে প্রিন্টিং কিভাবে করি, কিভাবে প্রস্তুতকারক হতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য। এই দেখেন এটা কি ভাই দেখছেন, ভাইরাল হয়ে যাবে, যে নিবে হ্যাঁ বিজনেস করতে পারবে আলহামদুলিল্লাহ। জাস্ট পুরাটা মেগা শোরুম, একবার হস্তা, একবার মনে করো না এই দশ পিস যদি বিক্রি করতে পারেন তাহলে মনে করবে আপনি সাকসেস, একবার ইসলামপুর ফেল হয়ে যাবো ভাই, এত সুন্দর কোয়ালিটি। আপনি আইসি দেখেই পাগল হয়েছেন, কইছেন ভাই আজকে ডিসকাউন্ট লাগবে, একবারে পুরো ভাইরাল। দেখেন চমৎকার, আপনার ক্যামেরা পর্যন্ত হুলা করে যাবো এই ডিজাইন, ডিজাইনের অভাব নাই, ঠিক আছে? আপনি শুধু পিকচার চাইবেন। প্রোডাক্টে কিন্তু আপনার এক হাজার পিসের ডিজাইন, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, একবার চমৎকার। কি নাই আপনি কি লাগবে একটা শোরুম থেকে হোলসেল অনলাইনে লিখবা, দেখছেন ভালো লাগে ভাই, ভাই মাখন একবার চমৎকার। প্রত্যেকটা এগুলো কিন্তু আমাদের প্রসেসিং হইতেছে, ঠিক আছে? মেইন প্রস্তুতকারক কি, আপনি কার কাছ থেকে প্রোডাক্ট নিতেছেন এটা আপনার বুঝতে হবে। যত প্রোডাক্ট আছে এই দেখেন সব নতুনদের জন্য, সাদা সুতা, এই যে এখান থেকে কিন্তু কাপড় যাইতেছে, ডিজাইন হইতেছে। জি আপনি এটা হচ্ছে আমাদের অফারের শুরু, চমৎকার। কত এটার দাম? শুধু মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে, ঠিক আছে ভাই? একবার ইউনিক ডিজাইন থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনারা কিন্তু শৈল মনে করো না জ্বর উঠা যাবে, এত সুন্দর ডিজাইন প্রোডাক্ট দেখাইতেছে, আপনি কিন্তু শোরুমে চলে আসবেন। এর মধ্যে কালার হবে কয়টা, এই দেখেন এখানে অনেক অনেক ডিজাইন, অনেক অনেক, একবার চমৎকার, ঠিক আছে? এগুলো অনলি যেন বেকার না থাকে। এই দেখেন ভাই, বোঝা যায় এটা কি দেখছেন একবার, এই দেখেন একটা ডিজাইন অনেক সুন্দর, এই দেখেন কতটা চমৎকার। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। আপনি নাদিম ভাই মাথা পাগল হয়ে যাবে ডিজাইন দেখলে, চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দেখেন ভাই চমৎকার, এটা কি ভালো লাগে ভাই? যারা উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতে চান, সরাসরি মূল প্রস্তুত করাকে চলে আসতে হবে। ইউনিক কি লাগবে আপনার, কি চাই সব আছে। এই দেখেন জাস্ট চমৎকার, কি এটা দেখছেন? এগুলো হচ্ছে সব আপনার হোম ট্যাক্সের বেশি, সাড়ে সাত ফিট বা আট ফিট।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মার্কেটে আমাদের দেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদের আনাগোনা থাকে। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম বান্টি আদর্শ বাজারের চয়েস কালেকশন, যারা সরাসরি কারখানা থেকে ব্যবসায়ীদেরকে, নতুন উদ্যোক্তাদেরকে বাজারের সেরা ডিজাইনগুলো হোলসেলে তুলে দিচ্ছে চ্যালেঞ্জিং রেটে। হ্যাঁ, আমার কাজই আপনাদেরকে এরকম কারখানার ভ্যারাইটিস রকম কারখানার সন্ধান দেওয়া, যাতে করে আপনাদের যেখানকার কোয়ালিটি ভালো লাগে, যেখান থেকে নিলে আপনি লাভবান হবেন, আপনি যাতে আপনার স্বাধীন মতোভাবে ওইখান থেকে কালেকশন নিতে পারেন। তাই আপনাদেরকে বিভিন্ন কারখানা ভিজিট করে আপনাদেরকে এরকম বিশাল বিশাল শোরুমের সন্ধান দিয়ে যাচ্ছি ধারাবাহিকভাবে, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ দর্শক, আর একটা কথা বলি, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন কোন কারখানা থেকে নিলে আপনি বেশি লাভবান হবেন, কার কাছে কি কোয়ালিটি পাওয়া যাবে, কাদের কাছ থেকে সুযোগ সুবিধা বেশি পাওয়া যাবে, যাবতীয় তথ্যগুলো আপনারা জানলেই কিন্তু আসলে আপনাদের ব্যবসাটা করতে সুবিধা হয়। হ্যাঁ দর্শক, যারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, যারা প্রকৃত ব্যবসায়ী ভাই বোনরা আছেন তারাই তো দেখবেন এবং তারাই দিন শেষে লাভবান হবেন, দিন শেষে আপনারা সুযোগ সুবিধা আদায় করে নিতে পারবেন। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলে এই সুযোগ সুবিধাগুলো জানা যায়। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
ভাই এটা হচ্ছে আমাদের কারখানা, আমাদের কাটিং সেকশনে চলে আসছেন। এই যে আপনি এই পাশে দেখেন এগুলো হচ্ছে সব আপনার কাপড়, ঠিক আছে? সাদা থেকে আমরা কিন্তু কালার করি। আজকে প্রিন্টিং কিভাবে করি, কিভাবে প্রস্তুতকারক হতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য। সরাসরি চলে আসছি আমাদের কারখানায়, এখানে চলে আসেন আপনি। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের নতুন মিশিং এর প্রোডাক্ট। যারা আপনাদেরকে ঈদের পরে যারা উদ্যোক্তা হতে চান, যারা মেগা শোরুমে আসতে চান, চলে আসবেন আমাদের বান্টি আদর্শ বাজার চয়েস কালেকশনে। আপনি এই পাশে চলে আসেন। জাস্ট আমি যদি এই পাশটা আপনাদেরকে দেখাই, এই যে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার এক হাজার পিসের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক হাজার পিস করে। আপনি যদি এই ডিজাইনটা নিতে চান এও আমাদের শোরুমে পাবেন ইনশাআল্লাহ। আমি এদিকে চলে যান, আপনি এই যে আমাদের কিভাবে প্রোডাক্ট রেডি হইতেছে, এই যে দেখেন আপনার যত প্রোডাক্ট আছে সব। এখন এই যে আপনার কিভাবে প্রোডাক্ট ভার হইতেছে, ঠিক আছে, এই যে কিভাবে আপনার মেশিন থেকে প্রোডাক্ট রেডি হইতেছে আপনি কিন্তু এভাবে দেখতে পারেন প্রত্যেকটা। এগুলো কিন্তু আমাদের প্রসেসিং হইতেছে, ঠিক আছে। এখন আমি সাদা কিভাবে প্রোডাক্ট তৈরি করে ভিতরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আপনি আসেন, ভিতরে দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। এই যে আপনি এই পাশে চলে আসেন, আপনাকে দেখাই নাদিম ভাই। এই যে এই পাশে একটু আসেন আপনি। এই দেখেন আমাদের কি কিভাবে প্রোডাক্ট তৈরি হইতেছে বা সাদা সুতো হইতে কিভাবে প্রোডাক্ট তৈরি করি, মেইন প্রস্তুতকারক কে, আপনি কার কাছ থেকে প্রোডাক্ট নিতেছেন এটা আপনার বুঝতে হবে। এটা হচ্ছে আমাদের আজকের ডিজাইনগুলো এবং কি প্রতি সপ্তাহ ডিজাইন প্রতি সপ্তাহে আসে, এটা কিন্তু আপনার বুঝতে হবে। যাক, এখন আমি ওই পাশে চলে যাব আপনাকে। এই যে একটু কষ্ট করে এই পাশে আসেন। এই যে আমাদের কিন্তু এটা কিন্তু সাদা সুতা, এই যে এখান থেকে কিন্তু কাপড় যাইতেছে, ডিজাইন হইতেছে। জাস্ট এই যদি আপনি বিশ্বাস না করেন কারখানা কি এর মালিক, কারখানা থেকে কিভাবে প্রোডাক্ট নেবেন, অবশ্যই যদি না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন। নাদিম ভাই আজকে আপনাকে নিয়ে আসছি বান্টি বাজার সবচেয়ে বড় শোরুম যেটা বলে চয়েস কালেকশন কারখানাতে। দেখেন প্রত্যেকটা সেক্টর বাই সেক্টর আমরা প্রোডাক্ট সাজাইছি। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ একমাত্র বান্টি আদর্শ বাজার চয়েস কালেকশনের মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তো যে যেখান থেকে যুক্ত হবেন সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করলে কিন্তু আপনাদের জন্য এক লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবেন এই ভিডিও থেকে। তো একবারে ভাই ফ্যাক্টরি থেকে দেখেন মেগা শোরুম আপনাদের জন্যই আমরা প্রস্তুতি করছি।
ভাই এত থ্রি পিস, এত থ্রি পিস দেখতে পাচ্ছি, ফ্যাক্টরি থ্রি পিস সবকিছু
আর আপনি দেখেন লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট কিন্তু শোরুমে আছে এবং এই যে ফ্লোরে যত প্রোডাক্ট আছে এই দেখেন সব নতুনদের জন্য। আমি যদি সেক্টর বাই সেক্টর আপনাকে দেখাই তাহলে যারা তরুণ উদ্যোক্তা পাঁচ হাজার টাকা পুঁজি আছে, দুই হাজার টাকা আছে, চলে আসেন আমাদের শোরুমে। এই যে দেখেন এই পাশে প্রোডাক্ট আছে, এইটা হচ্ছে আমাদের জমজমের শোরুম আলহামদুলিল্লাহ। এছাড়াও আমি চলে যাবো আমাদের আর একটা শোরুমে। এই যে এই পাশে দেখেন এগুলো কিন্তু পেটি বাই পেটি কালেকশন। আপনার বুঝতে হবে মেন প্রস্তুতকারককে, যারা উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতে চান, সরাসরি মূল প্রস্তুতকারকে চলে আসতে হবে। এই দেখেন আমাদের এই শোরুমটাতে কিন্তু আপনার দুইশো পঞ্চাশ টাকাতে স্টার্টিং শুরু। এই শোরুমে যে আপনার দুইশো পঞ্চাশ টাকাতে প্রোডাক্ট স্টার্টিং শুরু, ইনশাআল্লাহ আপনি দুইশো পঞ্চাশ টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের শোরুমে পাবেন।
এখানে ভাই সব রেঞ্জের থ্রি পিসের কালেকশনগুলো পাওয়া যাবে।
একবারে সব ব্র্যান্ডের থ্রি পিস পাবেন। আর যারা অনেকে চিন্তা করতেছেন, অনেক প্রবাসী ভাই আছেন এই ভিডিওটা দেখে থাকবেন, সর্বোচ্চ শেয়ার করতে হবে।
আপনি বেকার আছেন, আপনার কাছে পাঁচ হাজার আছে, দুই হাজার টাকা পুঁজি আছে, আপনি চলে আসেন, আমাদের কন্ট্যাক্টে দেওয়া নাম্বারে কথা বলেন, আমরা আপনাকে পরামর্শ দিব।
নতুন উদ্যোক্তারা এখান থেকে কোন কোন থ্রি পিসগুলো নিতে পারবে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এই যে আপনার এই দেখেন, এই যে সেক্টর, এই প্রত্যেকটা সেক্টর ভিন্ন ভিন্ন, ঠিক আছে। এই যে এই প্রোডাক্টগুলো এখানে আছে, এগুলো ভিন্ন আছে। জাস্ট এখন আমি আপনাদেরকে দেখাবো, আপনি এখানে দাঁড়ান। এই যে দেখেন এই সেক্টরগুলো আছে আলহামদুলিল্লাহ, জাস্ট পুরাটা মেগা শোরুম।
আচ্ছা,
বান্টি বাজার যদি কোনো বড় শোরুম থাকে, এই যে আমাদের শোরুমটা দেখেন, জাস্ট পুরা সেট আপ। আর এই যে পাশে দেখেন এগুলো হচ্ছে ঈদ কালেকশন, যারা ঈদের পরে চিন্তা ভাবনা করতেছেন, আরেক ঈদের জন্য প্রোডাক্ট স্টক করতেছেন, এই যে এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান কালেকশন, এগুলো হচ্ছে পার্টি ড্রেস। জাস্ট আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, এই যে একটু এই পাশে দেখান, এই যে রাঙ্গুলি প্রত্যেকটা সেক্টর বাই সেক্টর, পেটি বাই পেটি কালেকশন, এগুলো সব অফারের প্রোডাক্ট থাকবে।
কি দিয়ে শুরু করতেছেন?
এই যে শুরু করতেছি আমি আপনার এই যে দশ পিস, আজকে যদি এই দশ পিস নিয়ে আপনি এই দশ পিস যদি বিক্রি করতে পারেন, তাহলে মনে করবো আপনি সাকসেস, আপনি বিজনেসে সাকসেস।
তাই তাই
হ্যাঁ অবশ্যই। এই দশ পিসের দাম সাত হাজার, আপনার ভিডিও থেকে যারা আসবে অনলি পাঁচ হাজার টাকা।
তাই
জি, যদি মনে করেন পাঁচ হাজার টাকা বিজনেস, পাঁচ হাজার, জি এই জি দশটা দশ ডিজাইন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বাছাই করে রাখছেন ভাই থ্রি পিসগুলো না?
আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। জাস্ট আমি দুই একটা স্যাম্পল দেখাবো, আমি পুরো দোকানটা মেলে আজকে আপনাদের কয়েকটা স্যাম্পল দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আজকে দশ পিস পাঁচ হাজার টাকা। এই দেখেন এগুলো দশ পিস অনলি পাঁচ হাজার টাকা, ঠিক আছে নাদিম ভাই? আর এটা দোপাট্টা দেখাই আপনাকে, এই যে দেখেন দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা আপনার খুবই সুন্দর। জাস্ট এই পাশে চলে আসে আপনাকে। অনেকে মনে করতেছেন আসলে আপনারা কি শুধু থ্রি পিস না, আমাদের হোম ট্যাক্সের বেডশিটও আপনি পেয়ে যাবেন আমাদের শোরুমে।
থ্রি পিস বেডশিট দুটাই আছে,
জি সব পাবেন, একবার এ টু জেড মেয়েদের যত কালেকশন আছে সব পাবেন। আপনার জাস্ট একটা করে আমি জাস্ট স্যাম্পল দেখাবো আপনাকে। এই দেখেন এগুলো হচ্ছে সব আপনার হোম ট্যাক্সের বেডশিট, সাড়ে সাত ফিট বাই অনলি ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা। আচ্ছা এখন এই সেক্টরে চলে আসেন আপনার, এটা পুরো রাঙ্গুলি, ঠিক আছে? এই রাঙ্গুলি থেকে আমি জাস্ট একটা আপনাদেরকে কালার খুলে দেখাবো, যেন আপনি বুঝতে পারেন আসলে কোয়ালিটি কি আমাদের, আমাদের কোয়ালিটি কি জাস্ট আপনাকে দেখানোর চেষ্টা করবো। এই দেখেন, এই দেখেন ভাই চমৎকার, এটা কি ভালো লাগে ভাই? এগুলো সাতশো টাকার প্রোডাক্ট, যারা হোলসেল নেবেন মাত্র ছয়শো সত্তর।
চকচকা ফকফকা প্রিন্ট।
যে চকচকা ফকফকা প্রিন্ট, এই দেখেন এটি হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ,
আর কি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। এই যে আরেকটা ডিজাইন দেখাই আপনাকে, এগুলো কিন্তু এই গ্যালারিটা দেখেন, এই গ্যালারিটা পুরো কিন্তু রাঙ্গুলির, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার বিশটার উপরে কালার। শুধু মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে মাত্র ছয়শো সত্তর টাকা হোলসেল।
চ্যালেঞ্জ।
যে চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অবশ্যই শোরুমে আসবেন, আপনি শোরুমে এসে কেনাকাটা করতে হবে, বান্টি বাজার যমুনা ব্যাংকের মেন ফ্লোরে।
আচ্ছা,
আচ্ছা এখন আমি এই পাশে চলে যাই আপনাকে, এই যে এই পাশ, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সের প্রোডাক্ট, ঠিক আছে? এই যেগুলো মার্কেট চ্যালেঞ্জ, আপনার এই মার্কেটে এগুলো কত, চোদ্দোশো টাকা, আমার কাছ থেকে নেবেন অনলি নয়শো পঞ্চাশ টাকা, পুরা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জিং।
যদি আপনি শোরুমে আসেন আপনার জন্য অনলি নয়শো টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর, জাস্ট এটার বিশটা প্রোডাক্ট, বিশটা কালার, বিশটা ডিজাইন আছে। আমি আরেকটা কালার এখান থেকে খুলে দেখাবো, একটু কাছ থেকে দেখেন তাহলে কাস্টমাররা বুঝতে পারবে আসলে আমরা কি প্রোডাক্ট দিতেছি আপনাকে। এই দেখেন এটা বুঝতে পারছেন আপনি কি? এটা হচ্ছে মাখন, এটা হচ্ছে ঈদ কালেকশন, ঈদের পরে ধামাকা অফার থাকবে মাত্র যে একবার একবারে কমে ভাই নয়শো পঞ্চাশ টাকা না, মাত্র নয়শো টাকা।
আচ্ছা, ঈদের পরে কি এই কালেকশনগুলো কমে পাচ্ছে ব্যবসায়ীরা? আচ্ছা
শুধু চিন্তা করতে হবে সঠিক জায়গায় আসতে হবে। আচ্ছা এই পাশে চলে আসেন, এই যে এগুলো হচ্ছে বাটিক, ঠিক আছে, এগুলো হচ্ছে বাটিকের কালেকশন। জাস্ট একটা স্যাম্পল করে দেখাবো।
আচ্ছা,
জাস্ট আপনি নাদিম ভাই মাথা পাগল হয়ে যাবে ডিজাইন দেখে দেখেন পুরো অল ওভার কত সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, অনলি হোলসেল সাতশো টাকা, সাতশো টাকা।
ও বাটিকের মধ্যে একটু ইউনিক ইউনিক ডিজাইন করা হচ্ছে না? আচ্ছা,
এই যে অল ওভার কাজ করা দেখেন, আর ওনাটা দেখেন জাস্ট কতটা সুন্দর। দেখছেন আপনি এটা কি? এটা কি ভাই?
ও
এটা মাখন, শুধু তরুণদের জন্য।
ভাই,
জাস্ট আরেক পাশে চলে আসেন, এই যে আপনি দেখেন, এই যে এটার কি কালার দেখাবো, এটা জাস্ট এই যে গোলাপিটা দেখেন না, হ্যাঁ পাঁচটা করে কালার, একবার স্পেশাল ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে ভাই।
আচ্ছা, বাটিকের স্পেশাল কোয়ালিটি এগুলো। হ্যাঁ
এটা কি আপনি ভিডিওকে ক্লিয়ার দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন জাস্ট চমৎকার। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, অনলি সাতশো পঞ্চাশ।
আচ্ছা
আর শোরুমে আসলে সাতশো, শোরুমে আসলে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
ভাই, এখন এখন তাড়াতাড়ি নিয়ে নিতে হবে লাভ করতে চাইলে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই ভাই, হ্যাঁ। আচ্ছা এই পাশে চলে আসেন আপনি, জাস্ট এই যে আজকে একটা নতুন ডিজাইন দেখাবো, এটার পাঁচটা কালার, এই যে এই কালারটা আমি জাস্ট দেখাই আপনাদের, হ্যাঁ একবার এখনই আসছে।
নতুন আসছে। হ্যাঁ,
এই দেখেন, এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, হোলসেল সাতশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত।
আচ্ছা
আমি বলবো আপনি আমার ভিডিও দেখে অবশ্যই সর্বোচ্চ শেয়ার করলে এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা পুরস্কার সর্বোচ্চ শেয়ার করলে।
আচ্ছা,
আচ্ছা এই ডিজাইনটা দেখাবো, ন্যাচারাল বাটিক, এটা দাম দিব সাতশো পঞ্চাশ টাকা না, এটা হোলসেল যারা নেবেন অনলি ছয়শো টাকা। এই দেখেন জাস্ট ডিজাইনটা ভালো লাগে ভাই, একবার ইউনিক ডিজাইনটা থাকবে, ঠিক আছে, একবার আপডেট কালেকশন।
ওহো, এটা মনে হচ্ছে একটু আপডেট ডিজাইন করছে না,
এই যে দেখেন এগুলো অনলি হোলসেল থাকবে মাত্র ছয়শো টাকা। আচ্ছা চলে আসেন, পরে আপনাকে দেখাবো এই জমজমের গ্যালারি। এই যে এটা হচ্ছে জমজম, এ প্লাস জমজমের গ্যালারি, ঠিক আছে। জাস্ট পরিকল্পনাভাবে ডিজাইনগুলো তৈরি করছি আমরা, একবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা যে রেটটা দিব একবার চমৎকার।
এবং অ্যাডভান্স চিন্তা ভাবনা থেকে ডিজাইনগুলো নিয়ে আসে।
প্যান্টটা বন্ধ করো, অনেক সুন্দর। এই দেখেন কতটা চমৎকার। এগুলো হোলসেল রেট থাকবে আপনার সাতশো একা সাতশো ষাট টাকা, দোকানে আসলে সাতশো তিরিশ, অনলি সাতশো তিরিশ টাকা দোকান আসলে।
ইসলামপুর কোয়ালিটি মনে হচ্ছে। আচ্ছা
যদি আপনার দোকানে এসে নিতে হবে, ঠিক আছে, দোকানে এসে আপনার প্রোডাক্ট পারচেস করতে হবে।
আচ্ছা,
আর একটা ডিজাইন দেখাবো, জাস্ট এগুলো হচ্ছে এ প্লাসের জমজম। এই দেখেন ডিজাইনের কিন্তু অভাব নেই, আপনি ক্যামেরা ভালো করে ধরেন, এগুলো কিন্তু হিউজ ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো হ্যাঁ আপনি স্ক্রিনশট দিবেন, একটু স্ক্রিনশট দিবেন।
অনেক ডিজাইন।
এই দেখেন এই একটা ডিজাইন, এগুলো থাকবে অনলি সাতশো ষাট টাকা।
আচ্ছা,
যদি আপনি দোকানে এসে নেন সাতশো তিরিশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দেখেন চমৎকার কোয়ালিটি। জাস্ট আরও ডিজাইনগুলো আপনি একটু ওড়নাগুলো খেয়াল করে দেখান। এখন যেই প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ভাইরাল, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, এটা কি পুরো মার্কেটের ভাইরাল?
ম্যানেজার কইছে এটা ভাইরাল ডিজাইন, হ্যাঁ ভাইরাল, একবার ওয়ান নাম্বার ভাইরাল ডিজাইন। এই দেখেন চমৎকার। এগুলো আপনার দোকানে আসলে কত, আপনি অনলাইনে নিলে সাতশো ষাট, দোকানে আসলে অনলি সাতশো তিরিশ, শুধু হোলসেল।
আচ্ছা
আচ্ছা এই পাশে গ্যালারিটা আপনি দেখাইছেন, একটু কাছ থেকে দেখান। এখন যে ডিজাইনটা দেখাবো এই দেখেন মামা কটন, এক মামা কটন, হ্যাঁ এটা হচ্ছে খুবই সুন্দর ভাইরাল ডিজাইন, একবারে পুরো ভাইরাল।
মামা, এটাও ভাইরালের মধ্যে একটা।
দেখেন চমৎকার, আপনার ক্যামেরা পর্যন্ত হুলা করে যাব এই ডিজাইন দেখ দেখলে, একবার চমৎকার ডিজাইন, জাস্ট ইউনিক।
এই আচ্ছা
এটা ব্যাক সাইডটা দেখাই, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। শুধু পাঁচ হাজার টাকা পুঁজি আছে, চলে আসেন মেগা শোরুম।
আচ্ছা,
শোরুম কি দেখা যায় ভাই?
বিশাল শোরুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার বোঝা যায়, কাস্টমার যেন বুঝতে পারবে। এই দেখেন চমৎকার কোয়ালিটি, এগুলো অনলি হোলসেল সাতশো ষাট, দোকানে আসলে সাতশো তিরিশ। আচ্ছা এই পাশে চলে আসেন, এগুলো কি?
এগুলো জান্নাত কটন, যেটা ঝাড়া কটন বলে। আচ্ছা এখান থেকে একটা জাস্ট কালার দেখাই আপনাকে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা আপনি দেখেন ভাই, পুরাটা অল ওভার কাজ করা, দেখছেন?
ও
এগুলো আপনার পুরা মার্কেট চ্যালেঞ্জ, চোদ্দোশো টাকার প্রোডাক্ট হোলসেল নিলে, দোকানে আইসা নিলে আপনার এগারোশো, আর অনলাইনে নিলে আপনার এগারোশো পঞ্চাশ।
আচ্ছা,
ঠিক আছে, এই দেখেন কতটা সুন্দর জাস্ট।
ব্যবসা করা যাবে ভালো। হ্যাঁ,
হ্যাঁ আপনি একটু এই পাশে আসেন, এই পাশে আসলে আমি জাস্ট এই এই কোয়ালিটিগুলো আমি তুলে ধরবো, জাস্ট যেন প্রত্যেকটা বোনরা যেন বিজনেস করে খেতে পারে, ঠিক আছে ভাই, যেন বেকার না থাকে। এই দেখেন ভাই, বোঝা যায়, বোঝা যায় ডিজাইনগুলো একবার চমৎকার, পুরাটাতে একবার পুরাটা অল ওভার কাজ করা।
হুম হুম, এটাতে কাজ করা হয়েছে। হ্যাঁ, পুরাটাতেই কাজ।
এগারোশো পঞ্চাশ, দোকানে আসলে এগারোশো, অনলাইন নিলে এগারোশো পঞ্চাশ। এই দেখেন চমৎকার। আর যদি সর্বোচ্চ শেয়ার করেন, এই ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর কাজ করা, এই দেখেন কত সুন্দর। আচ্ছা আর একটা কালার দেখাবো, এই দেখেন, এই যে দেখেন জাস্ট ফেস্ট কালার, একবার সুন্দর কালার, দেখছেন এটা কি মাখন, একবার চমৎকার চমৎকার।
আজকে পুরো মাথা নষ্ট করে দিচ্ছে না। আচ্ছা
তোমরা বাজ করো, দ্রুত দ্রুত করতে হবে, কাজ করতে হবে দ্রুত। এই দেখেন চমৎকার, একটু সামনে দেখান, দেখেন কত সুন্দর একবারে।
আচ্ছা, এইটা প্যানেলে কালারফুল প্রিন্টের সাথে এমব্রয়ডারি কাজ করা হয়েছে।
নাদিম ভাই এটা দেখেন, ওনাটা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, দেখেন চমৎকার, একবারে একবারে ইউনিক।
আচ্ছা
আপনার অনলাইন নিলে এগারোশো পঞ্চাশ, দোকানে আসলে এগারোশো। মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে বিশেষ ছাড় চলবে।
আচ্ছা
আচ্ছা একটু এই পাশে চলে আসেন। আচ্ছা এখান থেকে জাস্ট এই কালারটা দেখাই, এটা কিন্তু এই যে এইটা পুরোটা গ্যালারি, ঠিক আছে? এই এই মালের পুরো গ্যালারি, এখানে সব দেখানো সম্ভব না, শোরুম ভিজিট করতে হবে আপনার।
আচ্ছা,
ওই যে আমি আপনাকে বলবো সব দেখাবো সম্ভব না, ক্যামেরা যে ক্যামেরাম্যান উনি কিন্তু অসহ্য হয়ে যাব, ঠিক আছে? এই দেখেন চমৎকার, দেখেন এগুলো হচ্ছে ঈদের পরের ধামাকা অফার, শুধু মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে, ঠিক আছে ভাই?
ও কি কাজ করছেন ভাই,
এগুলো স্পেশাল কালেকশন। এই দেখেন চমৎকার, এগারোশো টাকা হোলসেল। আচ্ছা একটু সামনে চলে আসেন, এই দেখেন এই পাঁচটা দেখেন আপনার, এই এই পাঁচটার ক্যাটাগরি দেখেন। আচ্ছা এখন দেখাবো ঝায়রা কটন, যেগুলো আপনার পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ একমাত্র আমাদের শোরুমে পাবেন। একটু আপনি ফিসে চলে যান।
তাই আপনি একটু ব্যতিক্রম করে রাখছেন যাতে আপনার কাছেই আসতে হয়।
হ্যাঁ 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 এবার জি অবশ্যই অবশ্যই ভাই, এবার একটু ব্যতিক্রম কোয়ালিটিগুলো দেখাবো। এই দেখেন একবার ইসলামপুর ফেল হয়ে যাবো ভাই, এত সুন্দর কোয়ালিটি।
ইসলামপুর ইসলামপুর কোয়ালিটি মনে হচ্ছে।
এটা কত দাম হইছে? আটশো, দোকান আইসা নিলে কত? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই দেখেন হোলসেল সাতশো পঞ্চাশ, অনলাইনে নিলে আটশো টাকা, ঠিক আছে? এই যে এটা সালোয়ার, অনেকে মনে করবেন সালোয়ার না, সালোয়ার আছে। এই দেখেন চমৎকার, কত এটার দাম? আটশো পঞ্চাশ, দোকান আইসা নিলে সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
শুধু আপনি অনলাইন যারা পাইকারি নেবেন, যারা চিন্তা করতেছেন হোলসেল নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে ওড়না, একবারে বিগ সাইজ নামাজি ওড়না, ওটা সালোয়ারটা এখানে দাও। এই যে চমৎকার একটা ডিজাইন, এটা ভাই এক মাখন, একবারে চমৎকার ভাই, ঠিক আছে?
কি নিয়ে আসছেন এটা?
জামা কি চলে ভাই? চলবো ভাল।
পুরাই মনে হচ্ছে ভাইরাল সব।
এই দেখেন ভাই চমৎকার, শুধু ভাইরাল না, একটা ইউনিক। জাস্ট এখন যেই প্রোডাক্টটা দেখাবো একবারে পুরো মার্কেট চ্যালেঞ্জ, একবার ভাইরাল হয়ে যাবো, যে নিবে হ্যাঁ বিজনেস করতে পারবে।
কোনটা থেকে কোনটা নেবে ব্যবসায়ী? তাই
একবার ভাইরাল ডিজাইন দেখেন, একবার ইউনিক ভাই, পছন্দ ভালো লাগে এগুলো।
এ চমৎকার হিট, একবার হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল জমজম এ প্লাস, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ব্যতিক্রম কালার করছে। হ্যাঁ,
পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ এই যে রেটটা আমি দিব, ঠিক আছে? এখন যেটা দেখাবো, এ এটা খুবই সুন্দর, দেখেন ভাই একবার দেখছেন, ভালো লাগে ভাই?
সবই সুন্দর মনে হচ্ছে। হ্যাঁ, কি ডিজাইন করছেন এটা?
এটা কি চমৎকার, জাস্ট আপনি দেখেন একবারে ক্যামেরা পর্যন্ত হুলা হয়ে যাবো যে ডিজাইনগুলো আজকে দেখাবো।
আচ্ছা,
এই দেখেন এটা সালোয়ার কই, এটা সালোয়ারটা, এটা এই দেখেন সালোয়ার, এই দেখেন চমৎকার, এটা কি দোপাট্টা।
ওফো, পুরাই কালারফুল প্রিন্ট।
আচ্ছা এখন যেটা দেখাবো, ওরে ভাই এটা কি নিয়ে আসছে দেখেন, এইটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ হোলসেল, অনলাইনে নিলে আটশো টাকা, যদি আপনি পাইকারি নেন সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
দয়া করে পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন, অনলি পাঁচ পিস নিলে আমরা পাইকারি দিব। আচ্ছা একটু সামনে চলে আসেন, এই যে এখন এই প্রোডাক্টটা দেখাবো, ঠিক আছে? এই যে এই প্রোডাক্টটা দেখাবো, এটা এটা এই দেখেন, দেখেন কতটা সুন্দর।
এই ডিজাইনগুলোর আগে দেখান নাই,
এর আগে ভাই এটা নতুন শোরুম, ঠিক আছে? নতুন শোরুম, নতুন শোরুম উপলক্ষে অনলি সাতশো পঞ্চাশ। এই দেখেন চমৎকার, শুধু সারা বাংলাদেশ চলে। আচ্ছা সামনে চলে আসেন, একটু সামনে চলে আসেন। এখন এই এই জায়গাটা কি দেখতেছেন, এগুলো কি? এগুলো সব, এগুলো সব কাপড়, একবার চমৎকার।
একদম নতুন কারখানা থেকে নিয়ে আসা হয়েছে।
জাস্ট ডিজাইন দেখাবো আজকে, যে ডিজাইনগুলো দেখাবো চমৎকার। এই দেখেন এটা কি ভাই দেখছেন, একবার চমৎকার ভাই, চমৎকার ইউনিক ডিজাইন।
এটা কি ব্ল্যাকের মধ্যে কাজ করছেন গর্জিয়াস? হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন এটা দোপাট্টা, এগুলো হোলসেল এক হাজার, যদি আপনি দোকান আইসা নেন নয়শো, আর অনলাইনে নিলে এক হাজার। এই সালোয়ার প্রিন্ট করা দেখছেন, হ্যাঁ সালোয়ার প্রিন্ট করা, এটার ভিতরে বিশটা ডিজাইন, বিশটা ডিজাইন, বিশটা কালার।
ও স্যালোয়ারটা প্রিন্ট করা হয়েছে। আচ্ছা
এই দেখেন ডিজাইনের অভাব নাই, ঠিক আছে? আপনি শুধু পিকচার চাইবেন। যারা বড় বড় হোলসেলার আছেন অবশ্যই বান্টি বাজার চলে আসতে পারেন।
আচ্ছা,
বান্টি বাজার যদি বড় শোরুম থাকে, আমরাই আমাদের নিজস্ব কারখানা থেকে সব প্রোডাক্ট আমরা তৈরি করি ইনশাল্লাহ। এই দেখেন প্যান্টে, এই প্যান্টে আপনার দিব না, আপনি দেখছেন প্যান্ট প্রিন্ট করা, একবারে ইউনিক কালেকশন, যা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে? এখন যেটা দেখামু, আর কি ডিজাইন, একবার চমৎকার, ঠিক আছে? এগুলো অনলি নয়শো টাকা হোলসেল।
আচ্ছা,
এই প্রত্যেকটা সালোয়ার এই যে প্রিন্ট করা। আচ্ছা এখন যে ডিজাইনটা দেখাইছি অনেক সুন্দর, ঠিক আছে? এই চমৎকার থাকবে। আর এখন যেটা দেখাবো টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পুরো গ্যারান্টি, একবার ইউনিক।
আরো বেশি চমৎকার। হ্যাঁ,
এগুলো অনলি নয়শো টাকা হোলসেল, হোলসেল নয়শো টাকা।
আচ্ছা
আর এটা অন্যটা দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটা দোপাট্টা কঠিন, চমৎকার। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা যাক, এই যে যারা পেটি পেটি নিতে চান, অনেক চিন্তা চিন্তা করতে ভাইরাল হইতে চান, এই যে আপনি হোলসেলে নেবেন প্রোডাক্ট, ঠিক আছে? এই যে এই পাঁচটা দেখেন, এগুলো হচ্ছে কাতান বাটিক।
আচ্ছা,
এখান থেকে আমি জাস্ট একটা প্রোডাক্ট খুলে দেখাবো। এইটা হচ্ছে কাতান বাটিক, এগুলো চোদ্দোশো টাকার প্রোডাক্ট, হোলসেল অনলি নয়শো পঞ্চাশ,
উফ, কাতানের সাথে প্রিন্টের কাজ করা হয়েছে
ঠিক আছে? আপনারা কিন্তু শৈল মনে করেন না জ্বর উঠা যাবে, এত সুন্দর ডিজাইন।
তাই।
এই দেখেন জাস্ট কত চমৎকার। আপনি হোলসেলের সন্ধান দেন, সঠিক জায়গায় আসছেন, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
এখন যেটা দেখাবো এটা হাতা, এটা সালোয়ার, এটা কালারগুলো দেখেন, এই দেখেন কালারগুলো, হিউজ কালার আছে। আচ্ছা এখন দেখাবো আপনার জায়রা কটন, হুম জারা কটন।
যারা কটনের মধ্যে
এই দেখেন এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, ঠিক আছে? একটু একটু সামনে আসেন, এটা এটা মূলটা দেখাই।
এই এটাতে গলার কাজ, গলাতে কাজ করা হয়েছে।
এটা এটা হ্যাঁ গলাতে কাজ করা আছে, এই যে পুরা জামাতে কাজ করা, এই যে কাটর করা, ঠিক আছে? আর এটা ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা এটা কি দেখছেন, একবার চমৎকার, জাস্ট কাটোয়ারে কাজ করা, হ্যাঁ পুরা কাটোয়ারে কাজ করা।
হুম, কাঠরকে কাজ করা আছে। হ্যাঁ,
আচ্ছা এটা কালার হবে পঞ্চাশটা। এই দেখেন এগুলো সবই মাল, ঠিক আছে? আপনারা ভিডিও কল দিবেন বা শোরুমে চলে আসবেন, আমি বারবার বলবো শোরুমে চলে আসেন। আর যারা বাটিক নিতে চান, গরমের আরাম বাটিক, জাস্ট আপনাদেরকে দেখাইতেছি, গরমের আরাম যারা বাটিক নিতে চান, যারা পেটি বাই পেটি কালেকশন নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। আর যারা চিন্তা করতেছেন এই যে সব নেবেন, ঠিক আছে, আপনার জন্য ভিডিওটা। এখন যেটা দেখাবো, এই দেখেন এটা কি দেখাবো, এটা চমৎকার, এটা ইউনিক ডিজাইন। এই দেখেন আপনি পুরা শোরুমে প্রোডাক্ট দেখাইতেছে, আপনি কিন্তু শোরুমে চলে আসবেন, আপনি শোরুমে চলে আসবেন। আমি আপনাকে বলবো আপনি অনলাইনে, অনলাইনের থেকে আপনি শোরুম ভিজিট করবেন। এই দেখেন যাচাই করে প্রোডাক্ট কিনবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে মেগা শোরুমের অনলি নয়শো টাকা, ঠিক আছে, অনলি নয়শো টাকা করে। আচ্ছা একটু সামনে চলে আসেন। এখন যে প্রোডাক্ট দেখাবো, এই এগুলো কি, এগুলো অল ওভার সিকোয়েন্স, ঠিক আছে, আপনি এনে দেখেন, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স। এই দেখেন
উফ, আজকে তো মনে হচ্ছে সবই নতুন,
একবার সব ইউনিক, কি লাগবে আপনার, কি চাই সব আছে, আর কি যত প্রোডাক্ট চান সব আছে। এই দেখেন এটা দোপাট্টা, আর কি একটা শোরুমে আপনার যত কোয়ালিটি চান, এ দেখছেন একবার সব পাবেন।
সবই পাওয়া যাবে।
এটার মধ্যে আমি আরেকটা কালার দেখাই, জাস্ট একটু লাইট কালার দেখাই। এটার মধ্যে কালার হবে বিশটা, আপনি ভিডিও কল দিবেন, ঠিক আছে, জাস্ট স্ক্রিনশট একটা প্রোডাক্ট দিবেন।
ভাই একটু দেখি এটা কি গোল্ডেন সুতা দিয়ে কাজ করছেন নাকি ভাই?
হ্যাঁ একবার সিকোয়েন্স, সিকোয়েন্স, ঠিক আছে, একবার প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম।
প্রিমিয়াম,
আচ্ছা যাক গেল এটা। এই দেখেন এটা কি ভালো লাগে? এটা কালারগুলো দেখাইবেন না আপনি?
হুম, ম্যাচিং করা। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কি, এগুলো কি কাপড় কি?
হ্যাঁ,
যারা পাইকারি নেবে, এই দেখেন, আচ্ছা সামনে আসেন আপনি। এই যে এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, এগুলো এটার দাম কত? চোদ্দোশো টাকাটা অনলি হোলসেল আটশো। হোলসেল কত?
এত সস্তা।
একবার হস্তা, একবার টাকা লয়ে আইবেন, বস্তা বস্তা মাল লয়ে যাবেন। দেখছেন কত সুন্দর চমৎকার।
আচ্ছা,
আচ্ছা এই পাশে চলে আসেন, এই দেখেন এটা কালারটা দেখ, এই দেখেন আপনি, দুই বছর, দুই বছর পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে।
কোনো প্রকার সমস্যা হলে এক্সচেঞ্জ করবে।
এটা থাকবে অনলি আটশো, হোলসেল আটশো, একবার পুরা ঘর। আচ্ছা একটু ওখানে ক্যামেরাটা ধরেন, ঠিক আছে, সবকে ঠিক আছে, পুরো মেগা শোরুম কাজ চলতেছে, পুরা কাজ চলতেছে। আচ্ছা এখন যেটা দেখাবো এটা হচ্ছে জমজম, এটার দাম দিব এক ইতিহাসে ছিল আটশো, আজকে দিব সাতশো।
আচ্ছা, সাতশো টাকা, একশো টাকায় ডিসকাউন্ট,
জি শুধু আপনার ভিডিও থেকে আপনি আসছেন, আপনি আইসি দেখেই পাগল হয়েছেন, কইছেন ভাই আজকে ডিসকাউন্ট লাগবে, আর শুধু আপনার কাস্টমার বিন্দুর একশো টাকা।
তাই একশো টাকা ডিসকাউন্ট করে দিলেন।
এর চারটা কালার, চারটা কালার থেকে অনলি চার পিস নিতে হবে, অনলি হোলসেল সাতশো।
আচ্ছা,
আপনার কি লাগবে সব আমরা দিব, যত প্রোডাক্ট লাগে সব আমরা দিব। শুধু আমাদের অবশ্যই চয়েস কালেকশন বান্টি আদর্শ বাজারে চলে আসবেন। আচ্ছা সামনে চলে আসেন, এটা বন্ধ করুন। এই দেখেন এগুলো পেটি বাই পেটি কালেকশন, এগুলো কিন্তু পেটি কালেকশন, এগুলো কিন্তু দেখান যাবে না, কেন? এগুলো হচ্ছে আপনার মার্কেট চ্যালেঞ্জ। এখন যেটা দেখাবো, এই যে দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এই দেখেন আপনি চলে যান, এই দেখেন এটা ওড়না, ঠিক আছে? আর এই যে এই প্রোডাক্ট এগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে অফারের প্রোডাক্ট, শোরুমে চলে আসবেন, একবারে কম দাম। এখন যেটা দেখাবো, এই যে এই পাশে চলে আসেন, এই যে এখান থেকে যে প্রোডাক্ট নেবেন এগুলো হচ্ছে অফারের প্রোডাক্ট, দশ পিস মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। এই দি মাত্র মাত্র কত, পাঁচশো টাকা করে।
তাই?
জি, আপনি এটা হচ্ছে আমাদের অফারের শোরুম। আপনি এই দেখেন, আপনি একটু ওদিক দেখান, ওই পাশে হচ্ছে আমাদের ভিআইপি শোরুম, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, আর আর এই পাশটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের অফারের শোরুম, যে অফারের শোরুম।
অফারের শোরুম। হ্যাঁ,
এই যে দেখেন হিউজ প্রোডাক্ট আছে। আচ্ছা যাক, একটু সামনে চলে আসেন। অনেকে চিন্তা করতেছেন একটু গরমের আরাম, একটু ভাটিক নিতে চাই নাকি, সব পাইবেন। একটা শোরুমে আসবেন, আপনি শোরুম ভিজিট করবেন, আপনি শোরুম ভিজিট করবেন। এই দেখেন এগুলো অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো, হোলসেল অনলি পাঁচশো টাকা।
আচ্ছা
এই দেখেন, আর এই যে বলক বাটিক, এই দেখেন এগুলো হচ্ছে বলক বাটিক, এগুলো হচ্ছে আপনার অফারে পাবেন, ঠিক আছে? এগুলো আগের দাম ছিল পাঁচশো পঞ্চাশ, হোলসেল নিলে অনলি চারশো আশি।
আচ্ছা,
এই যে চারশো আশি টাকা,
ওহো, মনে হচ্ছে একটু ব্যতিক্রম প্রিন্ট।
একবার ব্যতিক্রম ইউনিক কালেকশন, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এটা গেল। এখন আমি আপনাকে যেটা দেখাবো, এই দেখেন এটা ওড়না। আচ্ছা এখন এই পাশে আসেন, এই যেগুলো হচ্ছে সব অফারের প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো অফারের প্রোডাক্ট, এগুলো অফারের প্রোডাক্ট, যাক গেল। এখন একটু এই পাশে আসেন আপনি, এই যে এই পাশে দেখাই, এই দেখেন একটা বুটিক্স, যেটা মার্কেট চ্যালেঞ্জ, ছয়শো পঞ্চাশ টাকা করে অন্য অন্য টাইমে সেল করি, আজকের ভিডিওতে মাত্র পাঁচশো পঞ্চাশ।
তাই?
জি পাঁচশো পঞ্চাশ, দশ পিস করে নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ। এটা ওড়না।
আপনার আইটেম তো অনেক মনে হচ্ছে।
অনেক আইটেম, একটু এখানে চলে আসেন, প্রোডাক্ট দেখাবো কম, আইটেম বেশি। এই যে এ পাশটা কি আপনি ফলো করছেন? এটা কি? এটা হচ্ছে এ প্লাসের জমজম, যেটা মার্কেট চ্যালেঞ্জ, এটা রেট থাকবে চোদ্দোশো টাকা, যদি হোলসেল নেন অনলি সাতশো আশি টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা
অনেকে চিন্তা করছে ভাই পাইকারি নিব, ঠিক আছে পাইকারি রেট। এই দেখেন এটা হচ্ছে পাইকারি, এটার মধ্যে কালার হইবে কয়টা, এই দেখেন এখানে অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার হইব। আপনারা শুধু দোকানে চলে আসবেন বা স্ক্রিনশট দিবেন। সাতশো আশি টাকা, ঠিক আছে, অনলি সাতশো আশি।
আচ্ছা,
যে এটা হচ্ছে এই গ্যালারিটা, পুরো গ্যালারি এটা। আচ্ছা একটু এই সামনে চলে আসেন, এটা এখন দেখাবো আজকে এই অফারেই কিন্তু শেষ, এটা অফার ছয়শো পঞ্চাশ টাকা।
উফ ভাই, এটাকে রাজকীয় ডিজাইন।
একবার চমা কি নাই, আপনি কি লাগবে, একটা কোন প্রোডাক্ট লাগবে সব পাইবেন ভাই। এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা প্যান্টের কাপড়।
আচ্ছা,
আচ্ছা এই যে এগুলো সেই রেট। এখন এই যে আমি আপনাকে দেখাবো যেটা অফারের প্রোডাক্ট, জাস্ট এই একটা প্রোডাক্ট দেখাই আপনাকে। এটা হচ্ছে আপনার অল ওভার সিকোয়েন্স। এতদিন বেচছি বারোশো, আপনার ভিডিও থেকে মাত্র নয়শো পঞ্চাশ, দোকানে আসলে নয়শো। যে সিকোয়েন্স অল ওভার সিকোয়েন্স করা, দোকানে আসলে মাত্র নয়শো টাকা।
সিকোয়েন্সার, হ্যাঁ,
আপনার কি সন্দেহ আছে? সন্দেহ মনে হয়? এই দেখেন কত বড় শোরুম, এটা কি আসলে সন্দেহ হয় আপনার? সঠিক জায়গায় আসতে হবে। এই যে দেখেন হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এখন যেই প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে জায়রা কটন, ঠিক আছে? এটার দাম হচ্ছে জায়রা কটন, এটার দাম হইব আপনার হোলসেল রেট হইছে আপনার আঠারোশো টাকা। আজকের ভিডিও থেকে যারা আসবেন মাত্র বারোশো, ঠিক আছে? সব আছে, একবার ইউনিক ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
পুরোটা চমৎকার কাজ করা।
এই দেখেন
এই ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করলে একজন উদ্যোক্তা সফল হতে পারবে।
একবার উদ্যোক্তা সকল হতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো, এই যে এখন দেখাবো এই যে মিষ্টি আপুদের জন্য মিষ্টি মিষ্টি কালার দেখাবো। এই দেখেন, এটা কিন্তু এই গ্যালারিগুলো কিন্তু আপনি দেখে দেন, আমাদের কিন্তু পার্ট বাই পার্ট গ্যালারি, ঠিক আছে? আমরা কিন্তু প্রোডাক্ট টেনশন কম, সব প্রোডাক্ট পাবেন। এটা আঠারোশো টাকার দাম, হোলসেল নিলে বারোশো। একটু সামনে আসেন, এই যে কাজগুলো দেখেন, ঠিক আছে? কাজগুলো একটু সুন্দর করে দেখেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টা। আচ্ছা, আপনি যে এই যে শোরুম দেখাইছেন, দেখেন কি কি প্রোডাক্ট আছে, আর কি একটা শোরুমে আসলে আপনি সব পাবেন। এবং কি তিনশো পঞ্চাশ টাকারও প্রোডাক্ট আছে, তিনশো পঞ্চাশ টাকার এই যে কালেকশন আছে, আপনি সব পাবেন। আসলে সব তো খুলে দেখানো সম্ভব না, যথেষ্ট দেখানো হয়েছে।
যথেষ্ট দেখানো হয়েছে আজকে।
আমি চাই আপনারা শোরুমে আসেন, আপনার সর্বশেষ আপনি এই পাশে চলে আসেন, আমি ওই পাশে যাই, দেখেন আমাদের শোরুমটা দেখেন, জাস্ট যেন কাস্টমার বুঝে।
সর্বশেষ কি বলতে চান নতুন উদ্যোক্তাদেরকে নিয়ে?
এই দেখেন সর্বশেষ আমাদের কি পরিমাণ প্রোডাক্ট আছে, আপনি শোরুমে চলে আসবেন, আরও প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট তো দেখানো হয় না। এই যে আপনার যারা আরি কটন নিতে চান, পেটি বাই পেটি কালেকশন, এগুলো যারা আরি কটন নিতে চান এগুলো হোলসেল পাবেন, ঠিক আছে? এগুলো নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, হোলসেল নিলে আটশো পঞ্চাশ। এই দেখেন কালার দেখেন, হিউজ পেটি কালেকশন আছে।
আটশো পঞ্চাশ।
এছাড়া আমাদের শোরুমটা কিন্তু একবার পুরো গোছানো আছে, আলহামদুলিল্লাহ আমরা কাজ করতেছি। ঈদের পর মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে কারখানা থেকে যারা প্রোডাক্ট নিতেছেন অবশ্যই কারখানা ভিডিওটা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। যারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন আপনার প্রোডাক্ট।
আল্লাহ হাফেজ।